ওই যে আপনার ভাইটা আছে, মানে অলগ সে আছেন নাকি সাথে আছেন?
অলগ সে আছে।
অলগ অলগ আছে।
হুম।
মানে এখন তাহলে পরিবার কে চালায়? আপনারটা
পরিবার এখন আমার ওই স্ত্রী চালায়।
স্ত্রী চালায়। এই দাদা যেমন অন্ধ হয়ে আছে না, হয়তো অনেকেই ব্যক্তি এরকম অসহায় আছে, সেই অসহায় ব্যক্তি যদি আমাদের চ্যানেল কিন্তু আসতে চান, যেটা কিন্তু দেখতে পাচ্ছেন এই নাম্বার কিন্তু ফোন করবেন, অবশ্যই তার বাড়িতে গিয়ে অসহায় কি প্রবলেম আছে সেটা কিন্তু পাবলিকের কাছে আমরা তুলে দেওয়ার কিন্তু চেষ্টা করবো। যতটুকু ডোনেশন মিলবে আমরা দেওয়ার কিন্তু এই চ্যানেলের মাধ্যমে বা আমি কিন্তু চেষ্টা করবো। তো এই যে দাদা দেখতে পাচ্ছেন, এই দাদা কিন্তু আজ অনেক দিন থেকে অন্ধ অবস্থায় আছে। কেন অন্ধ অবস্থায় আছে, কি হয়েছিল, সমস্ত কিছু দাদার মুখ থেকে কিন্তু আপনারা শুনতে পাবেন। অবশ্যই কিন্তু আপনারা শেষ পর্যন্ত দেখবেন এবং আপনাদের মতামত একটু কমেন্ট করে আপনারা অবশ্যই কিন্তু জানাবেন।
নমস্কার।
কেমন আছেন বলছি বর্তমানে?
বর্তমানে ভালো নাই।
ভালো নাই।
না,
আচ্ছা আচ্ছা, কেন ভালো নাই?
ভালো নাই মানে কি ব্যাপার হয়েছে তো চোখের সমস্যা চার বছর ধরে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চার বছর ধরে চোখের সমস্যা চলছে।
হ্যাঁ, এখন চোখের সেই চিকিৎসা তো করা চলছেই, আগের অপারেশন তো দুবার দুবার হয়েছে অলরেডি।
আচ্ছা আচ্ছা, চলছে, হয়ে গেছে অলরেডি।
তো এখন ডাক্তার বলতে চাইছে যে আরেকটা অপারেশনের দরকার আছে,
আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, অলরেডি দুবার হয়ে পার হয়ে গেছে, এখন বর্তমানে আরেকটা দরকার আছে।
পার হয়ে গেছে, আরেকটা দরকার আছে।
আচ্ছা আচ্ছা,
তো এখন সচ্ছল না চলার জন্যে অপারেশনটা করতে পারা যাচ্ছে না,
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মানে আর্থিক অবস্থা আপনার এখন খুবই খারাপ আছে, তার জন্য অপারেশনটা করা যাচ্ছে না।
খারাপ। হুম, না,
আচ্ছা আচ্ছা, এখন আমি জানতে চাইবো যে আপনার এই প্রবলেমটা কতদিন থেকে হয়ে আসছে?
আজ মোটামুটি চার বছর হইল।
মোটামুটি চার বছর হইল।
হুম।
কিভাবে হয়েছিল এই প্রবলেমটা?
প্রবলেমটা হয়েছিল আমাদের গ্রামে একটা নামভালু গ্রামে একটা নাইট মেলা ছিল।
হ্যাঁ, হুম,
মোটামুটি ভোর ভোর আসে আমরা ঘুমাইছিলি।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম
ঘুমার পরে ফের দিন দশটার দিকে ঘুমাই যখন উঠি তখন দেখি অন্ধকার, হঠাৎ করে।
হুম, মানে হঠাৎ, মানে কোনো বোঝা নেই, তার আগে হয়তো কিছু যে মানে কিছু, হ্যাঁ, বা কিছু সামাই গেছিলো বা কিছু হয়তো কোঁচাই গেছিলো, এরকম কিছু প্রবলেম নাই।
না, ব্যথা বেদনা কোনো কিছু নাই, না কোনো কিছু নেই, না,
হঠাৎ মানে মোরগ পাড়া দেখিয়ে এসেছেন, ভোর ভোর দেখছেন অন্ধকার।
অন্ধকারই
আচ্ছা আচ্ছা, একটা চোখের প্রবলেমটা।
একটা চোখে।
আরেকটা যেটা আপনার চোখ ছিল সেটা কি অবস্থায় ছিল?
সেটা তো জন্ম থেকেই, যেটা আমার ডান চোখ, যেটা ডান চোখ সেটা আমার জন্ম থেকেই অন্ধ আর কি, ওটা দেখতে পাওয়া যায়।
ও মানে একটা আপনার জন, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, জন্ম থেকেই অন্ধ আছে, কিন্তু একটা চোখে কিন্তু কাম চলতেছিল, সেটা কিন্তু মোরগ পাড়া থেকে কিন্তু আসার পরে সকাল সকাল আপনার ওটাও ড্যামেজ হয়ে যাচ্ছে।
হুম, চলতেছিল, ড্যামেজ হয়ে যায়।
তারপরে আপনি দুবার অপারেশন করেছেন, তিনবারের বেলা এনার এখন আর্থিক অবস্থা খুবই খারাপ চলছে।
হ্যাঁ, অপারেশন করা। হ্যাঁ,
তো আজকে ভিডিওটা বানানোর উদ্দেশ্যটা কি আছে?
উদ্দেশ্য মনে মানে কি বলবো যে সবাই দর্শক যারা দেখছেন ভিডিওটা, তো যাক কিছু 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 যে যতটুকু পারবে, হ্যাঁ, ওইটারই ব্যবস্থা করে সাহায্য যাতে করে করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম হুম হুম, আচ্ছা আচ্ছা, মানে একটু যদি আপনার সাহায্য করেন, মানে যতটুকু আপনাদের ইচ্ছা হবে, যতটুকু আপনাদের ইচ্ছা হবে অবশ্যই কিন্তু এই যেটা দেখতে পাচ্ছেন না, এটা হচ্ছে কিন্তু না ফোনপে নাম্বার, বা সাইড যেটা আছে এটা হচ্ছে কিন্তু বারকোড।
হ্যাঁ, ইচ্ছা হবে। হ্যাঁ,
ইনারই, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ
এই নম্বর কিন্তু বারকোডে কিন্তু আপনারা শেয়ার করবেন কিংবা নম্বর ফোন করবেন বা আমাকে দেবেন, আমাকে দিলেও কিন্তু ইনার হাতে কিন্তু পৌঁছে যাবেন। এবং দিয়ে যে টাকাটা দিবে সেই ভিডিওটা ইনার মুখ থেকে শুনতে পাবেন, পরবর্তী ভিডিওতে শুনতে পাবেন যে ইনাকে কে কত টাকা ডোনেশন করেছে, হ্যাঁ না?
হ্যাঁ করিস, ওটা অবশ্যই শোনাবো।
অবশ্যই জানতে চাই পরিবারে আপনার কে কে আছে?
পরিবারে আমার স্ত্রী আছে, প্লাস একটা ছেলে একটা মেয়ে।
হ্যাঁ, আচ্ছা, ছেলে মেয়ে দুই আছে।
হুম।
আপনার কো ভাই বোন?
আমরা হচ্ছি দু ভাই।
দু ভাই।
হুম।
তো ওই যে আপনার ভাইটা আছে, মানে অলগ সে আছেন নাকি সাথে আছেন?
অলগ সে আছে।
অলগ অলগ আছে।
হুম।
মানে এখন তাহলে পরিবার কে চালায়? আপনারটা
পরিবার এখন আমার ওই স্ত্রী চালায়।
স্ত্রী চালায়। মানে আপনি তাহলে এখন কিছু করতে পারেন নাকি?
না, আর চার বছর কিছু নাই।
আচ্ছা আচ্ছা, মানে ওই আসা যাওয়া নিজেরাকেই করতে হয় বা স্ত্রীর কাছে হেল্প নিতে হয়।
হ্যাঁ।
আচ্ছা, বলছি পড়াশোনা আপনি কতদূর করেছিলেন?
পড়াশোনা করেছিলি, মাধ্যমিক পাস করেছিলি।
মাধ্যমিক পাস করেছিলেন। তো কীভাবে মাধ্যমিক পাস করলেন ওটা দেখতে তো বলছে পান নাই।
হ্যাঁ। ওই তখন তো দেখতে পাই একটু।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, তার আগে তখন দেখতে পাওয়া যেত, কিন্তু একটা চোখে তো দেখতে পাইতো, আর একটা চোখ যেটা ছিল ওটা চার সাল আগে ওটাও ড্যামেজ হয়ে গেছে, তার জন্য এখন দুটো চোখেই দুটো চোখে এখনো অন্ধ আছে, দেখতে পাওয়া যায় নাই।
হ্যাঁ হ্যাঁ, ড্যামেজ হয়ে গেছে। হ্যাঁ। এটা প্রথমে দেখাইছিলি পুরুলিয়া দেবাশিসকে, ওনারা বলে দিল যে আমাদের দ্বারা যে এই অপারেশনটা করা যাবে না।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তারপরে?
তারপরে আমরা ওইখান থেকে চলে যাই পূর্ণিমা নেত্রালয় টাটা।
হ্যাঁ হ্যাঁ,
ওখানে ডাক্তারবাবু দেখে বলল যে হ্যাঁ আমরা ঠিক করে দেবো।
ঠিক করব। হ্যাঁ,
তার আগে যাইছিলি আরেকবার ওই দুর্গাপুর দিশা হসপিটাল।
আচ্ছা, দুর্গাপুর দিশা হসপিটাল।
হ্যাঁ, ওখানে আমরা কিছু মানে আর্থিক মানে আমাদের জোগাড় করতে চার দিন লেট হয়েছিল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
তো লেট হয়েছিল, চার দিন পরে যখন যাই ডাক্তার বলল যে আমরা আর এই অপারেশনটা করব না,
আচ্ছা করবো না বলছি, মানে লেট হয়ে গেল তার জন্য।
লেট হয়ে গেল।
দাদা আমি বলছি জানতে চাই বলছি আপনার ঠিকানাটা কোথায় পড়ে?
ঠিকানাটা হচ্ছে আমার ভালুগ্রাম, হুম, বানান থানা, পুরুলিয়া জেলা,
ভালো গ্রাম, আর হ্যাঁ পুরুলিয়া জেলা। নামটা আপনার?
ajay mahato।
ajay mahato।
হুম।
আচ্ছা দেখুন, বিবিআই ফাউন্ডেশন কলকাতা। দেখুন কলকাতায় যে আপনি দেখা দেখি করলেন, ডাক্তার কি এখানে আপনাকে বললো?
হ্যাঁ হ্যাঁ, ওখানে অপারেশন একটা যে করা করা হয়েছিল, তো ওই অপারেশনটা ফলস হয়ে গেল আর।
আচ্ছা, কী কারণে ফলস হলো তো ডাক্তারকে ঘুরে আপনি অবজেকশন করেন নাই?
হ্যাঁ, অপারেশন করা হয়েছিল, তো বলছে আমরা কি করব, দেখো হয়ে গেছে তো করার কিছু নেই। ওই একই ডাক্তারে পূর্ণিমা নেত্রালয়ে আর কি অপারেশনটা ঘুরে আবার করেছে।
আচ্ছা, পূর্ণিমা নেত্রালয় যেটা ব্রহ্মানন্দ জামশেদপুরে।
হ্যাঁ, এই যে
আচ্ছা আচ্ছা, এটা পূর্ণিমা নেত্রালয় ajay mahato, ঠিক আছে। ইনি কি বলছে এখন পূর্ণিমা নেত্রালয়?
হ্যাঁ, ইনি অপারেশনটা তো ওই ডাক্তারই যে কলকাতায় করেছে, উনিও সেই এইখানেই করেছে, ওই একই ডাক্তার,
হ্যাঁ হ্যাঁ, মানে ডাক্তারটা একই, শাখালা আলাদা আলাদা আছে, হ্যাঁ না?
আলাদা আলাদা আছে।
পূর্ণিমা নেত্রালয় যেটা ব্রহ্মানন্দ, ঠিক আছে।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তিরিশ সাত দু হাজার চব্বিশে কিন্তু এটা বলেছে, লেকিন এখনো অবধি করাতে পারে নাই এই টাকার অভাব।
না, ব্লকেও জানা হয়েছিল।
আচ্ছা আচ্ছা, দেখতে পাবেন টু the video Bandwan. আচ্ছা আচ্ছা, সাহেবকে কিন্তু লেখা হয়েছিল, কোনো রেসপন্স মিলেছে কি?
না না না,
কোনো মিলে নাই। নেক্সট যে অ্যাপ্লিকেশনটা আছে এটা কার জন্য বললো?
এটা এমএল।
এমএলএ আপনাদের না?
হুম হুম
আচ্ছা, দেখতে পাচ্ছেন এমএলএ বান্দোয়ান বিধানসভা যেটা।
হ্যাঁ, এটা আগের অপারেশনে যেটা করা হয়েছিল আর।
আচ্ছা আচ্ছা, লগভগ ওটা কিন্তু আপনার হয়ে গেছে।
হ্যাঁ
বহুত কষ্টে কিন্তু এনার পরিবার চলছে, একটা ছেলে একটা মেয়ে। আজ তো অনেকদিন আগেই কি আপনি করেছেন বিয়ে?
হ্যাঁ
হ্যাঁ, স্ত্রী কিন্তু চালাচ্ছে পরিবার, এখন তো ইনি করতে পারছেন রোজগার। আর আপনার যদি দিতে না পাচ্ছেন, আপনার যদি টাকা পয়সা নেই, তো আপনি অবশ্যই ভিডিওটা করে দিবেন শেয়ার। হয়তো উনি যাকে করবেন শেয়ার, উনি যদি কিন্তু দেয় তো অবশ্যই কিন্তু কিছু না কিছু কিছু না কিছু কিছু না কিছু উনি হলো করবে কিন্তু উপহার, ঠিক না?
ঠিক, হ্যাঁ
পারুন না পারুন, যদি পারেন তো ভালো, না পারলে অপরকে দেখার জন্য অবশ্যই কিন্তু ভিডিওটা করে দেবেন শেয়ার।
শেয়ার দর্শকরাকে যে যে যতটুকু পারেন, যে যথা থেকে দেখছেন, যে যতটুকু পারেন আপনারা সাহায্য করুন, হেল্প করুন,
হুম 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 যাতে এরা দুটো চোখে বা একটা হলো চোখ যেমন এই আমাদের মতন দুনিয়া সংসার যেমন দেখতে পাই।
দেখতে পাই।